কেক দেখলেই মনটা ভালো হয়ে যায়। বছরের শুরুতে আমাদের বাসায় এতগুলো কেক আসছে। আমাদের বাসায় সবাই কেক অনেক বেশি পছন্দ করে। সো কেক লাভারদের জন্য আজকের ভিডিও। সো আজকে তোমাদেরকে দেখাবো অনেক ফ্লেভারের কেক, সাথে টাপ কেক আছে। সো নিউ ইয়ার উপলক্ষে এই কেকগুলো আসছে Bakery and Pastry Sparkle by Atqiya পেজে। তাদের পেজটার উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো ফার্স্টেই হচ্ছে আমরা রেড ভেলভেট কেকটা খাবো। তো এই প্রিমিয়াম রেড ভেলভেট কেকটার প্রাইস ছিল 1.5 পাউন্ড 1300 টাকা। আর এখানে হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং দেওয়া আছে। সো এই কেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যারা রেড ভেলভেট কেক পছন্দ করো তাদের জন্য হচ্ছে এই ক্রিম চিজ ফ্রস্টিং এর রেড ভেলভেট কেকটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। তো কেকের লেয়ারটা দেখতেই পারতেছো একদম পারফেক্টলি সেট করা আছে। আর ভিতরে ক্রিম চিজ ফ্রস্টিং এর জন্য কেকটা আরো মজা লাগতেছে। সো রেড ভেলভেট কেকের সাথে ক্রিম চিজ ফ্রস্টিংই ভালো লাগে আমার পার্সোনালি। সো যারা রেড ভেলভেট কেক পছন্দ করো তারা কিন্তু রেড ভেলভেট কেকটা নিতে পারো। তো এই কেকগুলো তোমরা নারায়ণগঞ্জ সদর, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, শনি আখড়া, এছাড়া পুরান ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 350 থেকে 400 টাকার মধ্যে। সো এরপর হচ্ছে আমরা বাটার মিল্ক কেকটা ট্রাই করব, যেটা হচ্ছে বাটার ক্রিম ফ্রস্টিং থাকবে। অ্যান্ড এই কেকটার হাফ কেজি প্রাইস হচ্ছে 1000 টাকা। এই বাটার মিল্ক কেকটা জাস্ট ওয়াও ছিল, এত মজার ছিল এই কেকটা। আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে এই কেকটা। জাস্ট কেকের লেয়ারটা দেখো, ভিতরে যেই ক্রিমটা দেওয়া এটা একদম বাটারি একটা ক্রিম, যেটা খুবই খুবই মজা লাগবে। সো যারা হচ্ছে একটু মিল্কি বাটারি খাবার পছন্দ করো তাদের জন্য এই ফ্লেভারের কেকটা খুব ভালো লাগবে। মিল্ক বাটার কেকটা খুবই খুবই মজার ছিল। সো এরপর হচ্ছে আমরা বাটার স্কচ কেকটা খাবো। এই কেকটার প্রাইস হচ্ছে হাফ কেজি 850 টাকা। অ্যান্ড ট্রাস্ট মি, এই দুইটা কেক খাওয়ার পর লাস্ট যখন এই বাটার স্কচ কেকটা খাইছি, ওই দুইটা কেককে পুরো বিট করে ফেলছে। এত মজার ছিল এই বাটার স্কচ কেকটা। উপরে রোস্টেড নাটস ছিল, খুবই খুবই মজার ছিল কেকটা, এত সুন্দর স্মেল ছিল কেকের। এই কেকটা হাইলি হাইলি রেকমেন্ড থাকবে। সবার প্রথমে এই কেকটা ট্রাই করবে, এরপর হচ্ছে মিল্ক বাটার কেক, এরপর রেড ভেলভেট কেক। সো কেকগুলা অনেক বেশি ভালো ছিল। সাথে হচ্ছে আমরা টাপ কেক নিছি চারটা। এখানে হচ্ছে চার ফ্লেভারের টাপ কেক আছে, অরেঞ্জ, ব্লুবেরি, লেমন, পানবিলাস। আর চারটা কেক একসাথে অর্ডার করলে তোমরা 5% ডিসকাউন্ট পেয়ে যাবা। পার টাপ কেকের প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। সো 250 টাকায় কিন্তু তোমরা সব থেকে চিপেস্ট প্রাইসে এই টাপ কেকগুলো নিতে পারবা। নারায়ণগঞ্জ সদরের মধ্যে টাপ কেকের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 100 টাকা। সো ফার্স্টে হচ্ছে লেমন টাপ কেকটা খেলাম, খুবই খুবই মজার ছিল কেকটা, একদম সফট ছিল। এরপর অরেঞ্জ টাপ কেকটা খেলাম, অরেঞ্জ ফ্লেভার যারা পছন্দ করো তারা ওইটা নিতে পারো। দেন এখানে হচ্ছে যে ব্লুবেরি টাপ কেকটা ছিল, এটা আমার কাছে সব থেকে বেশি মজা লাগছে, খুবই মজা ছিল এই ফ্লেভারটা, যেহেতু ব্লুবেরি ফ্লেভার আমার পছন্দ। সো এটাও কিন্তু মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছ এই ব্রাউন বক্সে, 500 ml এর বক্স। এরপর লাস্ট হচ্ছে পানবিলাস টাপ কেকটা খাবো। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে পানবিলাসটা, তারপর হচ্ছে ব্লুবেরি, এরপর হচ্ছে লেমন, এরপর হচ্ছে অরেঞ্জ। আর অরেঞ্জ ফ্লেভার যারা পছন্দ করে তাদের কাছে ভালো লাগতে পারে, আমার অরেঞ্জ ফ্লেভার তেমন একটা পছন্দ না। সো এখানে সব ফ্লেভারের কেকগুলাই খুব ভালো ছিল। তোমরা কিন্তু নারায়ণগঞ্জ এবং ঢাকা, পুরান ঢাকাতেও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবা। সো তোমাদের যে কোনো অকেশন অথবা বার্থডের জন্য কিন্তু তোমরা এই পেজ থেকে কেক নিতে পারো। সো আজকের ভিডিও পর্যন্তই। Thank you so much for watching, bye.